ওপেনার সমস্যা নিয়ে বাংলাদেশের দুর্যোগ যেন কমছে না। লিটন দাস তার ব্যর্থতা থেকে ফিরে আসতে পারছে না। একের পর এক ব্যর্থতা, যেটার দেখতে চায় না ভক্ত সমর্থকরা। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরু করার আগে বেশ দুশ্চিন্তায় বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের পর ভারতের বিপক্ষে হতাশাজনক হারে একেবারে ব্যাকফুটে চলে গেছে নাজমুল হোসেন শান্তর দল। কেননা নাজমুল হোসেন শান্ত নিজেও ব্যর্থতার মধ্যে আটকে আছেন। দলের এমন ধারাবাহিক ব্যর্থতায় ভক্তদের অনেকটাই বিশ্বকাপ দলে পরিবর্তনের দাবি তুলতে বাধ্য করেছে। এর মধ্যে এবার হুট করে যুক্তরাষ্ট্র যাচ্ছেন রনি তালুকদার, আর যে ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তোলপাড় হয়ে গেছে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে রাতে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে বিমানবন্দরে একটি ছবি পোস্ট করেন ক্রিকেটার রনি তালুকদার। ক্যাপশনে যুক্তরাষ্ট্রের পতাকা ও একটি বিমানের ইমোজি ছুড়ে দেন তিনি। কিন্তু তিনি বিশ্বকাপ দলের বিবেচনায় নেই। তবু হুট করে কেন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, এমন প্রশ্নই এখন সবার মনে। নেটিজেনদের অনেকেই বলছেন এই যাত্রায় বিশ্বকাপ দলে পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে ছবি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এখন পর্যন্ত বিসিবি থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আপাতত রনি তালুকদার যুক্তরাষ্ট্রে ভ্রমণ এবং বাংলাদেশ দলকে সমর্থন দিতে গ্যালারি মাতাতে যাচ্ছেন। বিশ্বকাপ দলে কোনো পরিবর্তন আসলে অথবা লিটন দাস যদি বাদ পড়েন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যদি অফিসিয়ালি ঘোষণা আসে, সেক্ষেত্রে লিটন দাসের ব্যাকআপ হিসেবে ওপেন করতে পারেন রনি তালুকদার।